বন্ধুরা, আজকে যে জিনিসটা দেখাবো সেটা হলো আমাদের প্রত্যেক Android ফোন আছে, সেই Android ফোনে কিভাবে আপনি কোনো বিরক্তিকর নাম্বারকে ব্লক এবং সেই নাম্বারকে আবার পুনরায় আনব্লক করবেন সেই বিষয়টি আমি হাতে নাতে দেখাবো এবং কিভাবে সুন্দর করে আপনি এই কাজগুলো সম্পাদন করবে সেই জন্য আমার এই ভিডিওটি যথেষ্ট।
চলুন মূল ভিডিও চলে যায়। ডায়াল অ্যাপে ক্লিক করব। ডায়াল অ্যাপে ক্লিক করে উপরের দিকে দেখেন 3 dot plus search sign and 3 dots, আমরা 3 ডটসে ক্লিক করব। 3 ডটসে ক্লিক করে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে উপরে দেখুন ব্লক নাম্বারস, আমরা ব্লক নাম্বারসে ক্লিক করব। ব্লক নাম্বারসে ক্লিক করে আপনি ব্লক করবেন সেই নাম্বারটা কোথায় আছে, রিসেন্টস মানে আপনাকে মিস কল বা কল দিয়ে বিরক্ত করতেছে, সেই ক্ষেত্রে রিসেন্টসে ক্লিক করে সেটা চলে আসবে। যেমন রিসেন্টসে ক্লিক করলে দেখেন আপনার সকল মানে সমসাময়িক বর্তমান কলগুলো আপনি দিয়েছেন এবং আপনাকে দিয়েছে, এই ধরনের কলের লিস্ট এখানে চলে এসেছে। আর যদি রিসেন্টস না হয় তাহলে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে যদি আপনার মেসেজ থেকে কোনো নাম্বার আনতে হয় তাহলে মেসেজে চলে যাব। মেসেজে এখানেও যদি কোনো নাম্বার কোনো বিরক্তিকর মেসেজ দেয় সেই নাম্বারটাকে আমরা ব্লক করতে পারবো। আবার ব্যাকে চলে যাব। যদি আপনার কন্ট্যাক্টসে লিস্টে থাকা কোনো নাম্বার আপনাকে বিরক্তি করে সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্টসে ক্লিক করলেই সেই নাম্বারটা আপনি ব্লক করতে পারবেন। তো এখানে দেখেন আমি প্রথমে একটা দেখাচ্ছি যে কোনো একটা নাম্বার, যেমন আমার উপরে একটা নাম্বার আছে, এই নাম্বারটা আমি ব্লক করবো। আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচের দিকে দেখেন ডান আছে, আমি ওই উপরে সিলেক্ট করে নিচে যদি ডানে ক্লিক করি তাহলে নাম্বারটা ব্লক লিস্টে চলে যাবে। দেখুন এই যে এখানে কিন্তু উপরের নাম্বারটা চলে এসেছে। এখন এই নাম্বারটা আর কেউ ফোন আমাকে দিতেও পারবে না, আর আমি ফোন দিলে যাবে কিন্তু উনি আমাকে ফোন দিতে পারবে না। এখন আবার আমরা মূল পেজে চলে যাই। মূল পেজে চলে যাওয়ার পরে আমরা দেখাবো কিভাবে আনব্লক করতে হয়। কন্ট্যাক্টস ক্লিক করলাম, এরপর উপরের দিকে 3 ডটে আবার ক্লিক করতে হবে। 3 ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করে ব্লক নাম্বারে ক্লিক করতে হবে। ব্লক নাম্বার ক্লিক করে যেহেতু আমি ওই নাম্বারটা যে করেছি মানে ব্লক করেছি সেই নাম্বারটা আমি এখন আনব্লক করবো। সে এই ডট চিহ্নটি আছে, এই ডটের উপর ক্লিক করে ওটা আনব্লক হয়ে যাবে। দেখুন নাম্বারটা কিন্তু আনব্লক হয়ে গেছে। তো এইভাবে আপনারা একটি নাম্বার কিভাবে ব্লক করতে হয় এবং আনব্লক করতে হয় সেটি Android ফোনের মাধ্যমে আপনারা করতে পারবেন খুব সহজেই।